নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আলু দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আলুর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। সামান্য কিছু উপকরণ দিয়ে সহজেই এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, আর একবার তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে বড় সাইজের তিনটা আলু নিয়েছি। আলুগুলোকে আগে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি আলুগুলোকে ছোট করে কেটে সিদ্ধ করে নেব। এর ফাঁকে এইদিকে আমি একশো গ্রামের মতো সাবুদানা নিয়েছি। সাবুদানাটা প্রায় আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম আর অনেকটাই নরম হয়েছে। এখন যেটা করতে হবে, এই সাবুদানাটা ভালোভাবে চেলে নিতে হবে। এই সাবুদানাটা এমনভাবে চেলে নিতে হবে যেন একটুও দানা না থাকে, আর দানা থাকলে কিন্তু ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে। তাই ভালোভাবে আগে থেকে কিন্তু সাবুদানাটা ভিজিয়ে রাখতে হবে, এরপরে চেলে নিতে হবে। আমি একটা ছাঁকুনির সাহায্যে চেলে নিচ্ছি, আর এখানে কোনো রকম জলটা ব্যবহার করা যাবে না। খুব সহজেই কিন্তু চেলে নেওয়া যাচ্ছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আমি কিছুটা সাবুদানা একটু চেলে নিলাম। ছাঁকুনির যে অপর সাইডটা আছে অনেকটাই কিন্তু সাবুদানার পেস্ট হয়েছে, আর এগুলো কিন্তু চামচের সাহায্যে এভাবে তুলে নিতে হবে। একইভাবে যে সাবুদানার দানাগুলো আছে সেগুলো কিন্তু চেলে নিব। সবগুলো সাবুদানায় আমি খুব ভালোভাবে চেলে নিলাম। তবে আবারও বলছি, সাবুদানাটা যদি ভালোভাবে ভিজিয়ে না রাখেন সেক্ষেত্রে কিন্তু চেলে নেওয়া যাবে না। তাই আগে থেকে কিন্তু সাবুদানাটা ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে, এরপরে চেলে নিতে হবে। এদিকে আলুটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্টিলের গ্লাসের সাহায্যে আলুটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নেব। তবে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, এখানেও কিন্তু কোনো রকম দানা থাকা যাবে না। আর যদি পারেন এই আলুটাও কিন্তু ভালোভাবে একটা চালুনির সাহায্যে চেলে নিতে পারেন, তাহলে কিন্তু কোনো রকম যে দানা থাকে দানাটা থাকবে না, খুব ভালো হবে। আমি একবারে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। এখন যেটা করতে হবে, এখানে ছোট চামচ দিয়ে আমি দুই চামচের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব। আর আপনারা চাইলে কিন্তু পরিমাণে বেশিও দিতে পারেন অথবা কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দুই চামচের মতো চালের গুঁড়োটা ব্যবহার করলাম। এবার সাবুদানার যে পেস্টটা তৈরি করলাম সেটা কিন্তু দিয়ে দিব। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, আর খুব ভালোভাবে মেখে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু আমি আবারও বলছি, কোনো রকম জলটা ব্যবহার করা যাবে না। খুব ভালোভাবে মেখে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে আলুর এই পিঠাটা একবার হলো এই পদ্ধতিতে তৈরি করে দেখুন, অন্য পিঠার কথা কিন্তু ভুলে যাবেন।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দুই ধরনের পিঠা তৈরি করে দেখিয়ে দেব। আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি প্লাস্টিকটা ব্যবহার করব, তবে আপনারা গাছের কোনো পাতাও ব্যবহার করতে পারেন। যে কোনো কলার পাতা অথবা গাছের বড় পাতা ব্যবহার করতে পারেন। আর লাগবে সিরিঞ্জ। এখানে আমি দুইটা সিরিঞ্জ ব্যবহার করব, একটা বড় সিরিঞ্জ, আর বড় সিরিঞ্জটা অনেকগুলো কিন্তু ছিদ্র করা আছে। এই সিরিঞ্জটা দিয়ে একটা পিঠা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দেব, তবে আমি কিন্তু ছোট সিরিঞ্জটা দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। তবে এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু কল পিঠা হিসাবে তৈরি করতে পারেন, তাই কিন্তু আমি বড় সিরিঞ্জ দিয়ে আপনাদের এই পিঠাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর সিরিঞ্জে কিন্তু অনেকগুলো ছিদ্র করে নিতে হবে, আর একটা বড় সিরিঞ্জ হলে সহজে কিন্তু এই ধরনের পিঠাগুলো আপনারা তৈরি করতে পারেন। আর দেখতে পাচ্ছেন কত সহজেই পিঠাটা তৈরি করা যায়, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। এই পিঠাটা দেখার কারণ হচ্ছে আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর আমি কিন্তু বোঝার ক্ষেত্রে শুধু এই পিঠাটা একটাই তৈরি করে নিলাম। এবার আমি ছোট সিরিঞ্জ দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। একইভাবে প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিলাম। আর এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো যখন ভাজানো হবে ফুলে কিন্তু ডবল হয়ে যায়, তাই আমি ছোট পিঠা কিন্তু তৈরি করে নেব, তবে আপনারা চাইলে বড় পিঠাও তৈরি করে নিতে পারেন। আর পিঠাগুলো একবারে কিন্তু সহজ পদ্ধতিতে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতটা সহজে পিঠাগুলো তৈরি করা যায়। একইভাবে আমি আরও কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দেব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই পিঠাগুলো তৈরি করার পরে পিঠাগুলো কিন্তু ভাপ দিয়ে দিতে হবে, আর ভাপ দেওয়ার পরে এই পিঠাগুলো রোদ্রে শুকাতে হবে। তবে রোদ্রের যদি ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিতে পারেন, অথবা হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পিঠাগুলো কিন্তু সহজেই শুকিয়ে যাবে। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এই পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। ভাপ দিতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে।
আমি একটু অফ ক্যামেরায় সামান্য ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম, তবে আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় তাহলে দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আর ভাপ দেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আমি আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট পিঠা হলে হবে কি, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আপনারা চাইলে এই পিঠাটাও ট্রাই করতে পারেন। আমি অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এই পিঠাগুলো একবারে রোদ্রে শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। রৌদ্র শুকিয়েও নিয়েছি, দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তবে শুকাতে কিন্তু বেশি সময় লাগে না, তিন চার ঘন্টার মতো হলেই শুকিয়ে যাবে। আর এভাবেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার কয়েকটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে একবারে ডবল হয়ে যায়, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। তবে এখানে ছোট্ট একটা টিপস বলি, যেহেতু আলু দেওয়া আছে, আলুর পিঠা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই হালকা আছে একবারে ভেজে নিতে হবে। শুধু তেলটা জাস্ট একটু গরম করতে হবে, গরম করলেই কিন্তু এই পিঠাগুলো ফুলে ডবল হয়ে যাবে। আর দেখতে পারছেন তেলের পরিমাণটা কিন্তু আমার একবারে কম, এরপরেও পিঠাগুলো ফুলে কিন্তু ডবল হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু সহজেই এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি একইভাবে অনেক কয়েকটা পিঠাই আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু হালকা একটু চিনি ছড়িয়ে দিয়ে পিঠাগুলো খেতে পারেন, অথবা গুড়ের শিরা অথবা চিনির শিরাও কিন্তু দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।